টাকা না পেলে আমি এ বাড়িতে বিয়ে হতে দেব না।
ও বাড়ি থেকে বিয়ে না হলে আমরা বিয়েই করব না।
সায়ন আর আমি দুই ভাই, আমি বড় ছেলে। তো এই দুই বোনের সঙ্গে দুই ভাইয়ের বিয়ে হয়। এই পরিবারকে ধরে রাখা, এই পুরোনো বাড়িকে ধরে রাখা, যেখানে আগেকার দিনের মতন সকলে একসঙ্গে জয়েন্ট ফ্যামিলি হিসেবে থাকা যায়, সেটা নিয়েই মেন থিমটা।
খুব ভালো লাগছে, ওভারওয়েলমড লাগছে। আর এই বাড়িতে হওয়ার টিজার, মিউজিক লঞ্চ, তার সাথে ট্রেলার লঞ্চ দুটোই এরকম জায়গায় করা হচ্ছে যেটা অ্যাকচুয়ালি আমাদের এই ছবির সাথে সামঞ্জস্য রাখে। যে পুরনো বাড়ি, আমাদের যে শিকড়, যেটা গাছের, গাছ যতই আকাশে উপরের দিকে চলে যাক, তার শিকড় যদি মাটির নিচে না থাকে গাছটা পড়ে যাবে। তো আমাদের এই ছবিও সেই কথাই বলে, শিকড়ে ফিরে যাওয়ার গল্প, শিকড়কে আঁকড়ে ধরে রাখার গল্প।
আসলে উনি নন ম্যারিড, এই সরি আনম্যারিড।
জয়েন্ট ফ্যামিলিতে যারা বড় হয়েছে তারা তার বিউটিটা বুঝেছে, সেটা সেটা কতটা ভ্যালুয়েবল। আমার মনে হয় ভালো সবাই একসঙ্গে থাকতে পারলে। বিভিন্ন কারণে অনেকে একসঙ্গে থাকে না, সেটা অনেকের জন্য ব্যক্তিগত চয়েস হতে পারে বা উপায় না থাকায় আলাদা থাকতে সেটাও হতে পারে। এটা তো depends on each family, it will vary from family to family. তো এখানে জয়েন্ট ফ্যামিলির গল্প বলা হয়েছে।
টাইমে আমি একান্নবর্তী, আমি জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি। পরবর্তীকালে সেটা নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে যায় ধীরে ধীরে, সবাই নিজের মতো আলাদা আলাদা জায়গায় থাকে। কিন্তু এই আমাদের যে এই একান্নবর্তী পরিবারে থাকার যে অনুভূতি, যে যেটা এখন আমরা পাই না, সেটাই পাওয়ার জন্য বিশে ডিসেম্বর থেকে যেতে হবে নিজের নিজের নিকটবর্তী প্রেক্ষাগৃহে পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখার জন্য।
বেয়াই বাড়ির বদলে ওদের যদি নিজেদের বাড়িটা ফিরিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়?
তোমার মাথায় ঠিক কি চলছে প্লিজ একটু আমাদের খুলে বলবে?
মিষ্টি।
হ্যাঁ, ডাবিং এর সময় দেখেছি। তাছাড়া আমাদের ট্রেলার তো একটা বেরিয়েছে যেটা আমরা সবাই দেখেছি এবং সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করেছি, তাতে সবাই খুব ভালোবাসাও দিয়েছেন। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমার সাত বছর হলো আমি কাজ করছি, আর এটা আর একটা নতুন অভিজ্ঞতা। দেখো, কাজ কাজ কাজের যে ধরনটা বা কাজ করা যেটা, সেটা সব জায়গাতেই এক। আমার আলাদা কিছু মনে হয়নি, বরং আমার মুভিতে অনেক বেশি আরাম লেগেছে, মনে হচ্ছে আমি অনেক আরামে কাজ করেছি। দু মাস আগে স্ক্রিপ্ট পেয়ে গেছি, বা যেরম যেরম টাইমে শুটিং হয়েছে করেছি এসেছি। তাছাড়া সবাই খুব চেনা মানুষও ছিলেন, মানসী তো খুবই চেনা। তাছাড়া আরও এমন অনেকেই ছিলেন যাদের সাথে আমি আগে কাজ করেছি, তারপরে আবার এমন অনেকেই ছিলেন যাদের সাথে আমি আগে কাজ করিনি কিন্তু তাদেরকে আমি দেখেছি। হ্যাঁ, তো একই রকমভাবে তারাও তাই আমার সাথে আগে কাজ করেননি। তো ভালো, খুব ভালো অভিজ্ঞতা ছিল সব মিলিয়ে। এবার দেখি যে মুভিটা যখন আমাদের ফাইনালি বেরোবে তখন সবাই ঠিক কতটা ভালোবাসা দেবে।
আমাদের কোথাও যেতে হবে না গো, আমরা ওপরে যাব।
আপনি ভূত।
উনি হরি, আমি শ্রীহরি।
মানসীদি অভিনেত্রী হিসেবে মানসীদির সাথে কাজ করেছিলাম আগে, ডিরেক্টর মানসীদির সাথে ফার্স্ট টাইম কাজ, এবং সবার আগে বলবো অনেক কিছু শিখেছি। মানে অভিনয় জীবনই কখনো সম্পূর্ণ হতো না মানসীদির সাথে কাজ না করলে। সব থেকে বেশি যেটা শিখেছি সেটা হচ্ছে সিম্পলিসিটি কাকে বলে, সিম্পলভাবে পরিবেশন কাকে বলে, এবং যেটা ন্যাচারাল উনি ন্যাচারালটাতেই বিলিভ করেন। উনি আমাদের মেকআপ করতে দিতেন না, মানে আমরা বিনা মেকআপে এই ছবিটা শ্যুট করেছি। সো এগুলো শিখেছি এবং কাজের দিক থেকেও এতটা যত্ন করে উনি এই ছবিটা বানিয়েছেন। প্রত্যেকটা মানে ছবির প্রত্যেকটা সিনে প্রত্যেকটা মানে ডায়লগে সেটা দেখতে পাবে। এবং মিউজিক রিলিজও হয়েছে কয়েকদিন আগে, মিউজিক মানুষের খুব ভালো লেগেছে। এবং এই ছবির একটা অন্যতম সম্পদ হচ্ছে মিউজিক, এবং জয় সরকার মিউজিক করেছেন এবং তার সাথে ইমন দি রয়েছে, ইমন চক্রবর্তী থেকে শুরু করে শ্রাবণী সেন, অনেকেই, লোপামুদ্রা সরকার, সবাই গান গেয়েছেন।
কি চাই কি চাই কি চাই? পিসিমা
জানে, এটা আমার গোপন ঠিক।
প্রথমবার ধাগা প্রোডাকশনের সঙ্গে হলো, মানসীদির সঙ্গে অভিনয় হয়েছে কিন্তু ওনার পরিচালনায় কাজ হয়নি, সেটা প্রথমবার। খুব ভালো লাগলো। খুবই বড় টিম, ক্যামেরার সামনে এখানে নেই, এমনিতে যে ধরনের টিমের সাইজ আমরা দেখি তার থেকে অনেকটাই বড়।
ধাগা প্রোডাকশনের সাথে এটা আমার দ্বিতীয় ছবি এবং এই ছবিটা আমার জীবনে একটা অন্যতম একটা অন্যরকম জায়গায় করে থাকবে, কারণ এই ছবিটা একে তো পরিবারের গল্প বলে বলে পরিবার আমরা অলওয়েজ পরিবারের জায়গাটা আমাদের কাছে একটা প্রায়োরিটি থাকে, তো সেই পরিবারের গল্প এবং এই ছবিটা করতে গিয়ে আমরা একটা পরিবারই পেয়েছি। এবং আমার মনে হয় এই আপনারা যখন দেখবেন দর্শকরা, তারা প্রত্যেকে রিলেট করতে পারবেন এবং তারা নিজেদেরকে দেখতে পাবে এই ছবিটাতে। আমি একটি একদম পাশের বাড়ির মেয়ের ক্যারেক্টার এখানে প্লে করি এবং আট থেকে আশি বছর সবাই, বাচ্চা থেকে বয়স্ক সবাই এই ছবিটা অতটাই পছন্দ করবে বলে আমার মনে হয়। একটা নর্থ কলকাতার প্রেক্ষাপটে বাড়ি, আমাদের বাড়ি তো একটা আবেগ, সেই বাড়ির যে পরিবার ভেঙে যাওয়ার গল্প এবং সেই পরিবারকে একটা আবার একত্রিত করা বা ভালোবাসার সুরে বাঁধার গল্প কিন্তু পাঁচ নম্বর স্বপ্ন।
এ বাড়িটাও চলে যাবে, বাড়িটার সঙ্গে সঙ্গে ওই কাঠটাও ফেলে দিও তোমরা।
ভালো লেগেছে ট্রেলার? ট্রেলার ভালো লেগেছে?
হ্যাঁ, ভীষণ
দারুণ।
তো এই যে এই সময় ছেড়ে যাওয়ার সময় বেঁধে থাকার গল্প মানুষের, তাই জন্যই সবাই এতটা হাসি মুখেও, তাই না?
আসলে কি বলতো, কোনোটাই ছেড়ে যাওয়ার সময় হয় না। আমরা না ভরসাটা হারিয়ে ফেলছি নিজেদের উপর। আমাদের যেন মনে হয় আমরা পারবো না, তাই আমরা হাত তুলে নিই, কিন্তু সেটা কোনো কাজের কথা না। ইচ্ছে করলে সব হয়, জানো তো। একা পারি না, আর কারো সাহায্য নেবো, আরও সাহায্য নেবো, কিন্তু তাই বলে হাল ছেড়ে দেবো কেন? হাল ছেড়ে দেওয়াটা কোনো কাজের কথা না।
একদম। মানুষের খুব ফ্রেশ ঝুঁটি দেখতে পাচ্ছি আমরা এখানে, এটা কি ভেবেই করা? মানে
হ্যাঁ, ভেবেই করা। যদি ভালো হয়, যদি আরও প্রডিউসার ডিরেক্টরদের ভালো লাগে, তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি নতুন হিরো পাবে, নতুন হিরোইন পাবে।
আর কি বলবে আজকে ট্রেলার লঞ্চ, এরপরে এই বাড়িতে?
আজকে ট্রেলার লঞ্চ, সবাই বলছেন ভালো লেগেছে। আমরা সত্যি ভালোবাসার কথা বলতে চেয়েছি, শিকড়ের কথা বলতে চেয়েছি এবং শুধু স্বপ্ন বোনা নয়, স্বপ্ন ভঙ্গর কথা বলতে চেয়েছি, আর ভেঙে যাওয়া স্বপ্নকে ইচ্ছে করলে যে জোড়া লাগানো যায় সেই কথা বলতে চেয়েছি। কাজেই এই কথার উপর ভরসা করে আসুন, আমরা অন্তত এই কথাটুকু দিচ্ছি, ঠকবেন না।
কপাল করে এক জোড়া ওই পেয়েছে। হ্যাঁ বৌমা।
ব্যাস একটুখানি সাহস করতে লাগবে।